একশো ওয়াটের ইনফ্রারেড লাইট, দুইশো ওয়াটের লাল বাতি। আমরা দেখব কোনটা আগে দ্রুত হিট তুলতে পারে। আকাশ সুইচ দাও। আমরা দুটোটা সেন্সর লাইটের নিচে ধরে দিলাম, এই যে দেখেন ধরে দিলাম দুটোটা সেন্সর লাইটের নিচে। দেখবো আমরা কোনটা আগে হিট বন্ধ হয়। বাবারি হাত ধরে রহন জানা। ইনফ্রারেড লাইটের নিচে দ্রুত হিট হয়ে পড়তেছে। ইনফ্রারেড লাইট বন্ধ, পাস করছে এক নম্বর পরীক্ষার, ওর খবর নাই। দুইশো ওয়াট খবর নাই, একশো ওয়াট আগে হিট তুলছে, বন্ধ হইছে। এক নম্বর পরীক্ষায় ইনফ্রারেড লাইট পাস করছে। দুই নম্বর পরীক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা, এটা দ্রুত হিট তুলে। ধরেন আমি দ্রুত দৌড় দিয়া পাস করলাম, পাস করার পরে আমি যে দ্রুত গেলাম, আমার কি এখন খাওন বেশি দেওয়া লাগবো? আমারও যদি খাওন বেশি দেওয়া লাগে তাইলে ভাই আমার আগে গিয়ে লাভ নাই। আমি যদি কম খায়া দ্রুত দৌড় দৌড় দিয়ে পাস করতে পারি তাইলে আমি পাস করছি। এটা আমি কিভাবে চেক করব? কারেন্ট বিল, এদের খাওন কারেন্ট বিল। আমরা দেখবো ইনফ্রারেড লাইট কারেন্ট বিল কয় টাকা খায়, ও কারেন্ট বিল কয় টাকা খায়। এটা কারেন্ট বিল টানতেছে seven zero point seven one two, আর এই আমার দুইশো ওয়াটের লাল বাতি এই দেখেন eight zero point eight seven five one. তার মানে কি দুইশো ওয়াটে খাওয়ন খাইতেছে বেশি, হিট তুলতেছে কম। একশো ওয়াটের ইনফ্রারেড লাইট কারেন্ট বিল কম, হিট তুলে দ্রুত। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষায় ইনফ্রারেড লাইট পাস করছে।